আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে বিএনপি মতবিনিময় সভা অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের বিএনপি দ্বি বার্ষিক সম্মেলন উপলক্ষে উপজেলার উজানচর ইউনিয়নে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পনেরোই নভেম্বর বিকালে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উজানচর ইউনিয়ন বিএনপি সভাপতি, সাবেক ইউপি চেয়ারম্যান আক্তার হোসেনের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। এ সময় তিনি বলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দীর্ঘ প্রতীক্ষার পর বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনকে সফল করার জন্য যার যার অবস্থান থেকে কাজ করতে হবে। কৃষিবিদ পলাশ আরও বলেন, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকুন। তার এই দিক নির্দেশনা মোতাবেক আধুনিক উন্নত সমৃদ্ধ বাঞ্ছারামপুর গড়ে তুলব ইনশাল্লাহ। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি এ কে এম মুসা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি আহ্বায়ক লিয়াকত আলী ফরিদ। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জে এইচ শুকরি সেলিম, বাঞ্ছারামপুর পৌর বিএনপি আহ্বায়ক এমদাদুল হক সাইদ, যুবদলের আহ্বায়ক হারুন অর রশিদ আকাশ, যুবদল নেতা আবু কালাম, স্বেচ্ছাসেবক দলের নেতা মাহবুবুর রহমান, যুবদল নেতা Nazir Hossain vendor, Hamid member, Mukul Mia, advocate Mohsin Mia, B N P নেত্রী রুমা আক্তার, বিউটি আক্তার। উল্লেখ্য, দীর্ঘ প্রতীক্ষার পর আগামী বুধবার বিশে নভেম্বর বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। ওই সম্মেলনকে ঘিরে পুরো উপজেলায় উৎসবের আমেজ বিরাজ করছে।
Brahmanbaria twenty four dot news.